ফাইনালি ট্রেজার নিফটির আরেকটি গুড নিউজ চলে এসেছে, হয়তো আপনারা অনেকে শুনে নিয়েছেন, কিন্তু আপনারা কি জানেন এই ভিডিওটি কাদের জন্য? এই ভিডিওটি কেবলমাত্র তাদের জন্য যারা মুকেশ আম্বানির মতো বড়লোক হতে চায়, যারা ইলন মাস্কের মতো বড়লোক হতে চায়, যারা গুগলসের সিইওর থেকেও প্রচুর বড়লোক হতে চায় অল্প দিনে, এবং যারা পড়াশোনা করছে তারা পড়াশোনা ছেড়ে দিয়ে আপনারা যদি এখানে আসেন হিউজ পরিমাণে একটি প্রফিট কামাতে পারবেন। তাই এই ভিডিওটি সবাইকার জন্য নয়, যারা অল্প দিনের মধ্যে বড়লোক হতে চায় এবং কোটি কোটি টাকার স্বপ্ন দেখতে চায় তাদের জন্য এই ভিডিওটি। হ্যাঁ, বিশেষ করে তারা এই ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনাদের একটি বিশেষ একটি মোটিভেশনস পাবেন, যেখানে আপনারা খুব ইজি সহকারে বড়লোক হতে পারবেন। কারণ আপনারা প্রত্যেকে জানেন এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলে যে কোনো চাকরির ক্ষেত্রে হোক, যে কোনো পড়াশোনার ক্ষেত্রে হোক, অনেক সমস্যা চলছে, যেখানে আপনারা পড়াশোনা কমপ্লিট করার পরেও আপনারা ঠিকঠাক কাজ পান না, ঠিকঠাক স্যালারি পান না। এই ট্রেজার নিফটি আপনাদেরকে খুবই শীঘ্রই কোটিপতি করে দেবে। এখানে স্যালারি স্টার্টিং হলো 25,000, 85,000, 1,70,000, 2 লাখ, 4 লাখ, 10 লাখ, 17 লাখ, 37 লাখ, 38 লাখ পর্যন্ত এখানে স্যালারির ভ্যাকেন্সি রয়েছে। মানে দেখেছেন কিভাবে একটি বড় কোম্পানি আপনাদেরকে বড় বেনিফিট করে দেবে। এই কোম্পানি অ্যাকচুয়ালি প্রমোট দিচ্ছে, যেটা হলো ট্রেজার নিফটি। মানে ভেবেছেন আপনি কি কোনো পড়াশোনা এই রকম ধরনের বড় বড় স্যালারি অ্যাচিভ করতে পারবেন? আপনি ভাবুন দেখিনি এই ট্রেজার নিফটি যে মার্কেটে এসেছে, কারণ এই ট্রেজার নিফটির মধ্যে কোনো কাজ করতে হবে না, খালি পাবলিককে জয়েন করালেই অ্যামাউন্ট।
दिन में पैसा डबल।
25 दिन में पैसा डबल।
মানে ভেবেছেন, মানে আপনার যদি স্যালারি 1,70,000 টাকা হয়, সেখানে আপনি কী হারে অ্যামাউন্ট কামাতে পারবেন? যে কোনো চাকরি থেকে কামাতে পারবেন না। অ্যাকচুয়ালি এই ট্রেজার নিফটি সম্পর্কে অনেক আমি ভিডিও দিয়েছিলাম, অনেকের অনেক রকমের খারাপ লেগেছিল, অনেকের ভালো লেগেছিল, অনেকে বলেছে স্ক্যাম করে চলে যাবে, অনেকে বলছে এইরকম ভিডিও না জেনে কেন দিচ্ছেন। অ্যাকচুয়ালি এই ট্রেজার নিফটি কীভাবে আপনাদেরকে পয়সা কামিয়ে দেবে এত সহজভাবে আপনি কল্পনা করতে পারবেন না। ফটো কিনবেন, সঙ্গে সঙ্গে সেল করবেন, কোটিপতি হয়ে যাবেন। দেখেছেন কত সহজ উপায়, কোনো কাজ করতে হবে না। আপনারা জানেন কাজ করতে হলে 10 ঘন্টা, কোথাও 11 ঘন্টা, কোথাও কোথাও 12 ঘন্টা আপনাদের ডিউটি দিতে হয়, কোথাও আবার 8 ঘন্টা, তবেই আপনারা স্যালারি পান। এখানে বসে বসে আপনি ছবি সেল করবেন, অ্যামাউন্ট পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি এই বিষয় নিয়ে অনেকে বলছে যে দাদা আপনি কিছু জানেন না, কেন এইসব জিনিস বলছেন। অ্যাকচুয়ালি আপনারা কল্পনা করুন, এইভাবে কি কেউ প্রায় 25,000, 30,000, 40,000, 1,70,000, 2 লাখ, 4 লাখ, 7 লাখ, 17 লাখ, 16 লাখ, 37 লাখ, 39 লাখ পর্যন্ত কেউ স্যালারি কামাতে পারে? বসে বসে আপনি ছবিটাকে বিক্রি করলেন, আপনার অ্যাকাউন্টে পয়সা চলে আসলো।
আপনারা হয়তো শুনছেন অনেকদিন ধরে এই বিষয়ে ক্লিয়ার হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি আপনারা কি জানেন ইন্ডিয়ার মধ্যে যে বড় বড় ব্রিজ তৈরি হয়, এই যে কয়েকদিন আগে কলকাতার গঙ্গা নদীর নিচে থেকে রেল যাওয়ার যে সড়কটি যে তৈরি হয়েছে, আপনারা কি জানেন সেই রেল যাওয়ার রাস্তাটার জন্য কে সাহায্য করেছে এবং ভারত সরকার কত টাকা লোন নিয়ে সেটাকে করেছে? আপনি কি জানেন? সেটা জাপান এবং জার্মান থেকে লোন নিয়েছে এবং মেশিনারি জাপান থেকে জার্মান থেকে নিয়ে এসেছে, নিয়ে এসে আপনাদেরকে ওই মেট্রো যাওয়ার জন্য ওই আপনাদের গঙ্গা নদীর নিচে থেকে আপনাদের রাস্তাটা বানিয়ে দিয়েছে। ভেবেছেন? প্রায় কয়েকশো কোটি টাকা লোন নিয়ে এই কাজটি কমপ্লিট করেছে। তাই এইসব কোম্পানি যদি এত অল্প দিনের মধ্যে আপনাদেরকে ডবল দিয়ে দেয়, তাহলে তো ভারত সরকার তো এইসব কোম্পানিতে ডিপোজিট করতে পারতো। আপনাদেরকে ডিপোজিট না করিয়ে তারা নিজেরাই ডিপোজিট করে তাদের তাড়াতাড়ি লোনটা মিটিয়ে দিত। আপনারা কি জানেন ইন্ডিয়ার কত কোটি কোটি টাকা বিদেশ থেকে ধার নিয়ে রেখেছে ইন্ডিয়ান সরকার? তাহলে এইসব কোম্পানিকে হাতে রেখে তারা নিজেরাই ডিপোজিট করে খুবই ইজি সহকারে তারা সেখানে পেমেন্ট করে দিত। কারণ আপনারা যদি এদের অ্যাপসটাকে ওপেন করেন, সেখানে দেখতে পাবেন মাসে 30% রিটার্ন। 30% মানে ভেবেছেন আপনি যদি 1 লাখ টাকা ডিপোজিট করেন 30,000 টাকা, 2 লাখ টাকা ডিপোজিট করলে 60,000 টাকা, 3 লাখ টাকা ডিপোজিট করলে 90,000 টাকা। মানে ভেবেছেন মানে আপনাকে কী হারে ইন্টারেস্টটা দেবে? এইভাবে যদি এত ইন্টারেস্ট দেয় তাহলে তো বড় বড় টাটা কোম্পানি, জিও কোম্পানি, তারা আপনাদেরকে এই এয়ারটেল, জিও যে রয়েছে কোম্পানিগুলো, এরা যে প্রাইস বাড়িয়েছে, এরা প্রাইস না বাড়িয়ে ডাইরেক্ট তো এখানে ইনভেস্ট করে দিত, আপনাদেরকে ফ্রিতে ডাটা দিতে থাকতো। তাহলে তো আপনারা খুশিতে খুশিতেই থাকতেন। তাহলে এইভাবে পয়সা যদি খুব ইজি সহকারে যদি কামানো যদি যেত, আপনার ব্যাপারটা বুঝতে পারলেন এটা কিভাবে মার্কেটে একটি স্ক্যামের মতো প্ল্যানিং করছে গ্রুপের মাধ্যমে। যদি আপনারা এই অ্যাপসটা সম্পর্কে অনলাইনে সার্চ করেন এটা রিয়েল না ফেক, আপনারা কিন্তু ডাইরেক্ট পেয়ে যাবেন এই অ্যাপসটা একটি গ্রুপের মাধ্যমে সংগঠন হচ্ছে এবং সেখানে প্রমোট চলছে। আপনারা কি জানেন এই অ্যাপসের বড় বড় অফিস পর্যন্ত কোথায় প্রমোট করাচ্ছে? পাকিস্তানে। যেই পাকিস্তান খেতে পায় না, তাদের টমেটোর দাম 150 টাকা 200 টাকা কিলো, চাল আটার দাম আপনারা আকাশ ছোঁয়া অলরেডি ইন্টারনেটে আপনারা দেখেছেন। সেই দেশে প্রমোট করে বলছি আপনারা খুব তাড়াতাড়ি বড়লোক হয়ে যাবেন। মানে ভেবেছেন যেই কয়েনের কোনো ভ্যালু নেই, যেই কয়েনকে কেউ ব্যবহার করে না কোনো কাজে, সেই কয়েনকে আপনি বেচে, সেই পিকচারকে আপনি বেচে সেখানে কোটিপতি হয়ে যাবেন। ইন্ডিয়াতে এত বড় বড় সেমিনার দিয়ে পাবলিককে বোঝাচ্ছে, আপনারা জাস্ট পাবলিককে জয়েন করাবেন, তাকেই ফটোটা সেল করবেন, আপনি সেল করবেন, আপনার অ্যামাউন্ট চলে আসবে, আপনি ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করে নেবেন। এতটা ইজি প্রসেসে যে টাকা কামানো যায়, মানে ভেবেছেন আপনারা যারা পড়াশোনা করছেন, পড়াশোনা ছেড়ে দিয়ে আপনাদের পাড়া প্রতিবেশী যে রয়েছে এখানে জয়েন করে দিলে আপনি টাকা কামাবেন, সেই সব ধরনের এইরকম ধরনের প্রমোট চলছে। আপনাদের কি মনে হয় আপনারা এতে বড়লোক হতে পারবেন? 2001 সাল থেকে 2024 সাল পর্যন্ত যত কোম্পানি মার্কেটে এসেছে, একটা সময় এসে এমনভাবে স্ক্যাম করে গিয়েছে, লুটে গিয়েছে। মাথায় রাখবেন, মার্কেটে যত কোম্পানি আসে আপনাদেরকে বড়লোক করার জন্য আসে না, তারা পয়সা কামানোর জন্য আসে, তারা পয়সা কামিয়ে নিয়ে বেরিয়ে যায়। আপনাদের মতো কিছুজন মানুষ সেখানে ফাঁসে। এই কিছুজন মানুষ মানে তারাই যারা এখানে মুরগি বানিয়ে যাদেরকে এখানে ঢোকাতে পারবে। এরপরে আপনাদেরকে আরেকটি ইন্টারেস্টিং খবর বলবো। অ্যাকচুয়ালি কেউ কি কমেন্ট বক্সে আমাকে বলতে পারবেন যে সে একজনই মাত্র ডিপোজিট করেছে, কাউকে তার নিজের আন্ডারে জয়েনিং না করিয়ে সে একাই $100 ডিপোজিট করে $500 কামিয়েছে, $300 কামিয়েছে, কিন্তু সে জয়েনিং কাউকে করায়নি, সে তার নিজের একটা আইডি দিয়েই নিজের অ্যামাউন্ট কামিয়েছে। তাহলে ভাববেন এটা অরিজিনাল। দেখবেন সে যদি জয়েন করে এবং অ্যামাউন্ট যদি ডিপোজিট করে, একটা পেমেন্ট পাওয়ার পর তাকে বলবে তুমি জয়েন যদি করাও তুমি এক্সট্রা কামাতে পারবে। এই লোভে সবাই জয়েন করাতেই যাচ্ছে, করাতেই যাচ্ছে, লাস্টে ফাঁসবে সেই যে আসবে লাস্টে। অ্যাকচুয়ালি এর সম্পর্কে আপনাদেরকে বলে দিলাম। এরপরে যারা এখানে ডিপোজিট করবে আপনারা কি পয়সা হারাবেন না প্রফিট পাবেন অলরেডি বুঝে গিয়েছেন। এত অল্প দিনে কিন্তু কেউ বড় লোক হতে পারে না। এরপরে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এরপরে আপনাদের মতামতটা খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন।